হাত জোড় করে অনুরোধ করছি, এদের বাঁচান।
আপনি সব বাঁচিয়ে দিলেন। কাজ করে দেবো, কাজ করো।
একটা লিমিট আছে সাহেব, লিমিট আছে সাহেব।
সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য উত্তেজনা তৈরি হয় ভূতনির কেশরপুর কলোনি এবং ভূতনি সংলগ্ন রতুয়ার পশ্চিম রতনপুর এলাকায়। জানা গেছে, ভূতনিতে বর্তমানে বন্যার জল নেমে গেছে, কিন্তু বন্যার জল নামলেও নতুন করে গঙ্গার জলস্তর বাড়তে শুরু করায় নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হয়েছে। কারণ গত কয়েকদিন ধরে ভূতনির কেশরপুর এবং ভূতনি সংলগ্ন রতুয়ার পশ্চিম রতনপুর এলাকায় নতুন রিংবাঁধে ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যে পশ্চিম রতনপুরে ভাঙনে বাঁধের বেশ কিছুটা অংশ বিলীন হয়ে গেছে। বর্তমানে ভূতনির কেশরপুর কলোনির বসন্তটোলায় রিংবাঁধ সংলগ্ন এলাকায় গঙ্গায় ব্যাপক ভাঙন চলছে। আর এই ভাঙন পরিস্থিতি নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনায় ভাঙন প্রতিরোধের নিম্নমানের কাজের অভিযোগ সহ ভাঙনের নামে টাকা লুটপাট করার অভিযোগ তুলে তৃণমূলের বিরুদ্ধে সুর চড়ান বিজেপি নেতা অভিজিৎ মিশ্র। পাশাপাশি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একযোগে আক্রমণ শানান সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা। যদিও মানিকচক ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বিরোধীদের তোলা সমস্ত অভিযোগের জবাব দিয়েছেন। তার বক্তব্য, রাজ্য সরকার ভূতনিতে ভাঙন প্রতিরোধের কাজ করছে, কিন্তু বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করে সেই কাজে ব্যাঘাত ঘটাচ্ছেন।
আমি একটাই শুধু অনুরোধ করব, মানিকচক বিধানসভায় যেভাবে লুটপাটের কাজ চলছে ভূতনি গঙ্গা ভাঙন এরিয়াতে, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর সহ দক্ষিণ চণ্ডীপুর সহ যেভাবে এখানে কাজ চলছে, লুটপাট চলছে, লুটপাট। এখানে সরকারি অফিসাররা বসে আছেন, তাদেরকে আমি দেখালাম অর্ধেক বস্তা থেকেও কম বস্তায় এখানে মাল ফেলা হচ্ছে। যে বাঁধটা 4.5 কোটি টাকা দিয়ে তৈরি করা হলো, সেই বাঁধে দেখবেন একটাও এখানে যে চাটাই দেওয়া হয় বস্তার নিচে একটাতেও কোনো চাটাই নেই। নিচে 200 কিলোমিটার, 200 মিটার মতো তাদের যাবে, সেটাও পর্যন্ত কিছু করেনি। আবার যে 4.5 কোটি টাকার বাঁধ এখানে আবার আপনারা দেখলেন ক্ষতিগ্রস্ত, শেষ হয়ে গেল, বাঁধ শেষ, ওই বাঁধকে আবার এমার্জেন্সি বস্তা দিয়ে নির্মাণ করা হচ্ছে। আমার প্রশ্ন এটাই, পান চিবানোর সাথে সাথে ভূতনির মানুষকে চিবিয়ে খেয়ে নিলেন, এটা আমার খুব কষ্ট লাগছে। টাকা চিবানোর সাথে সাথে ভূতনির মানুষকে চিবিয়ে খেয়ে নিলেন, এটা আমার বড় প্রশ্ন, সব থেকে কষ্ট আমার এটাই লাগছে। কোনো পরিকল্পনা নাই, এটা স্কিম, এটা চুরি করার স্কিম। কিভাবে চুরি করা যায়? বন্যা আসবে বছরে একবার, কামাই কি করে করা যায়? এটা কামাইয়ের স্কিম, অন্য কিছু না।
দুই সরকারের পরিকল্পনাবিহীন কাজের জন্য এই ঘটনা ঘটছে। এখন কথা হলো এই জায়গাতে দাঁড়িয়ে যে আমাদের কথা যে স্থায়ী ভাঙন রোধের জন্য বিজেপির কেন্দ্রের সরকার এক ডালিও মাটি ফেলে না, বরং উল্টে দক্ষিণ চণ্ডীপুরে বিজেপির মেম্বাররা পঞ্চায়েতের টাকা লুট করে নিজেদের মধ্যে মারপিট করছে। উত্তর চণ্ডীপুরে উপপ্রধান তৃণমূলের এখানে 1.5 কোটি টাকা লুট করছে। ফলে এই লুটের বিরুদ্ধে স্থায়ী ভাঙন রোধের কাজের দাবিতে বোল্ডারের কাজ, আমি এখানে ইরিগেশনের ইঞ্জিনিয়ার আছে তার সাথেও কথা বললাম, ঠিকাদারদের সাথেও কথা বললাম, সামনে মরশুমে বোল্ডারের কাজ করতে হবে। কেন দক্ষিণ চণ্ডীপুরের বাঁধে যে লুট হয়েছে, এই লুটের নায়িকা হচ্ছে এখানকার বিধায়িকা সাবিত্রী মিত্র। 1.5 কোটি টাকার বাঁধ মাত্র 10 লাখ টাকা কাজ হয়েছে।
এখানে ওই কিছু বিরোধী দলের নেতারা পরিযায়ী মতো আসে, বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দেন। রাজ্য সরকার এখানে যথেষ্ট ভালোভাবে রান্না করে খাওয়াচ্ছে, সেই খিচুড়িগুলোর উপরে পা তুলে অন্যান্য খিচুড়ি থেকে জল তুলে তুলে একটা খিচুড়িতে দিয়ে মানুষকে এখানে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এদের কাজ হলো বিভ্রান্ত করার। এইসবে আমাদের কাছে কোনো মাইনে আমরা রাখি না। যখন ডালুবাবু ছিলেন কেন্দ্রে, যখন কংগ্রেসের সরকার ছিল, তখন সেখান থেকে টাকা এনে বোল্ডার দিয়ে ডালুবাবু বেঁধে দিয়েছিলেন, অনেকটা জায়গা বেঁধেছিলেন। কিন্তু যেদিন থেকে কেন্দ্রে কংগ্রেস সরকার চলে গেছে, বিজেপি সরকার বসেছে, সেদিন থেকে একটা কোথাও দেখাতে পারবে না যে কোথাও একটা বোল্ডার বা কোথাও একটা কিছু করেছে। সংসদ হচ্ছেন খগেনবাবু, উনি তো উনার এলাকাতে তো দুটো বোল্ডার দিয়ে বাঁধতে পারতেন। এনারা কাজ করতে জানেন না, এরা কাজের লোক নয়। আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র ম্যাডাম এবং আমাদের প্রশাসন মিলে আমাদের নতুন রিং বাঁধ, আমাদের বাঁধ করা, বাঁধ আবার নদীর একটা জাতীয় বিপর্যয়, বিপদ সীমার উপর দিয়ে জল বইছে, বাঁধটা কেটে আবার নতুন বাঁধ কেটেছে, এতটা কেটে এসছে, তারপরেও সেটাকে রিং বাঁধ দিয়ে রাত দিন প্রচেষ্টায় রীতিমতো পরিশ্রম করে ওখানে কাজ হচ্ছে।